হ্যালো সবাইকে, আজকে আমাদের আলোচনা যে বিষয়টি নিয়ে করা হচ্ছে সেটি হচ্ছে আগের দিনের ভিডিওটি, অর্থাৎ টাইপ ওয়ানে দুটি সংখ্যার যোগফল এবং গুণফল, যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকলে সংখ্যা দুটি কিভাবে নির্ণয় করতে হয়, আগের ভিডিওতে এই বিষয়বস্তুগুলো আলোচনা করা হয়ে গেছে। আপনারা যদি ওই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটি আছে, ওই ভিডিওটি দেখার পর এই ভিডিওটি দেখলে আশা করি এই দুইটি নিয়ম নিয়ে আর কোনোদিনও সমস্যা হবে না। সুতরাং আপনারা এই ভিডিওটি দেখলে দেখবেন আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না। তো আপনারা প্রথম থেকে চালু করে শেষ পর্যন্ত এই ভিডিওটিকে দেখবেন, আশা করি সমস্ত জিনিসগুলো, বিষয়বস্তুগুলো এই এই রিলেটেড প্রশ্নের বুঝে নিতে পারবেন। যেরকম এখানে প্রশ্নটাতে কি বলা হয়েছিল যে দুটি সংখ্যার গুণফল চৌষট্টি এবং ভাগফল চার হলে সংখ্যা দুটা কি কি হতে পারে। ওকে, তো আমরা এইটা এই অঙ্কটার ক্ষেত্রে নিয়মটা কিভাবে আসছে সেটা কিন্তু শিখব। সেটা শেখার পর তারপরে শর্টকাটে অঙ্কর নিয়মটা বের করে নিতে বের করে নিব, আর বের করে নেওয়ার পর তখন তো যে কোনো অঙ্কই করে নেওয়া যাবে। তো সুতরাং দেখবেন একটু যে কি কি বললো, দুটি সংখ্যার গুণফল চৌষট্টি এবং ভাগফল চার হলে, তাহলে আমরা এক মিনিট এক মিনিটের জন্য ধরে নিলাম যে বড় সংখ্যাটা ছিল এক্স, বড় সংখ্যাটা ছিল এক্স এবং ছোট সংখ্যাটা ছিল কি ওয়াই, ছোট সংখ্যাটা ছিল ওয়াই। তাহলে এক মিনিটের জন্য বুঝতে গেলে আমাদের কি বলা হয়েছিল যে দুটি সংখ্যার গুণফল নিশ্চয়ই একটা বড় একটা ছোট গুণ করা হয়েছে, ঠিকই না? তাহলে আমরা দুটো সংখ্যার গুণফল বলছিল মানে বলতে পারি না এক্স ইন্টু ওয়াই, এই দুটার গুণফলটা কত বলছে চৌষট্টি, কত বলছে চৌষট্টি, তাই কি না? এবং ভাগফলটা চার, তাহলে নিশ্চয়ই বড় সংখ্যাকে ছোট সংখ্যাতে ভাগ দিয়ে ভাগ দিলে তারপরেই তো একটা রেজাল্ট পাবো, ঠিক না? তাহলে গুণফলটা বললো চৌষট্টি আর ভাগফলটা বললো চার। তাহলে আমরা এই দুইটা থেকে একটা জিনিস উপলব্ধি করতে পারি কি না দেখেন তো, ধরে নিন যে আমি এখান থেকে বড় মানটাকে বের করব, তাহলে দুইজনকে গুণ করে দিব, মানে গুণফলটা ইনটু, ভালো রকম শুনবেন কিন্তু, গুণফলটা ইনটু ভাগফলটা। তাহলে গুণফলের সঙ্গে ভাগফলের গুণ করলাম, গুণ করার মানে কি দাঁড়াচ্ছে চৌষট্টি গুণ চার। তাহলে এখান থেকে দেখেন তো কি কি ঘটনাটা হয়, এখানে ওয়াই এখানে ওয়াই কেটে যায় কিনা, কেটে গেলে পর থাকে কি তাহলে দুইটা এক্স মানে কি X square is equal to চৌষট্টি গুণ চার, এই বিষয়টি পড়ে থাকে, তাই কিনা? তাহলে এই স্কোয়ারটাকে ওইদিকে নিয়ে গেলে কি হয়, অবশ্যই রুট হয়ে যায়, তাই কিনা? চৌষট্টি গুণ চার, তাহলে এক্স is equal to কত হয়ে যাবে চৌষট্টির বর্গমূল আট আর চারের বর্গমূল দুই, অর্থাৎ আট দুই ষোলো। তাহলে বড় সংখ্যাটা কত হয়ে যাবে ষোলো। ক্লিয়ার বিষয়টা? বড় সংখ্যাটা কত হয়ে যাবে তাহলে ষোলো। এইটুকুনি আশা করি বোঝার কোনো সমস্যা না। কিন্তু আমাদের তো জবের পরীক্ষা এরকম বের করাটা কোনো ব্যাপার হয় না যে না এরকমই বের করতে হবে, এরকম কোনো ব্যাপার আছে না। তাহলে আমরা এখান থেকে একটা নিয়ম শিখতে পারলাম যে না বড় সংখ্যাটা যদি আমরা বের করতে চাই তাহলে গুণফলের সঙ্গে ভাগফলের গুণ করব আর ওর কি করে দিব বর্গমূল, কি করে দিব বর্গমূল। বড় সংখ্যাটা বের করতে চাইলে গুণফলের সঙ্গে ভাগফলের গুণ করব আর ওটার বর্গমূল করব, বড় সংখ্যাটি বেরিয়ে যাবে। সেমভাবে আমি এটুকুনি মিশাই দিই একটু, হুম আমি তো এই জিনিসটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, বা এখানে তো করলামই। হ্যাঁ, তাহলে এবারে কি করলাম, ওই যে দুটা জিনিস ছিল যাদের গুণ করছি ওদের এবার কি করে দিব, ভাগ করে দিব। দেখেন তো এক্স ওয়াই কে এক্স বাই ওয়াই দিয়ে ভাগ করে দিলাম। ক্লিয়ার বিষয়টা? তাহলে একটু বুঝবেন খালি। Is equal to, তাহলে চৌষট্টি বাই কত হয়ে যায়, চার হবে কিনা? তাহলে দেখেন তো এটা কি এরকম লেখা যায়, X Y into Y by X is equal to চৌষট্টি বাই চার মানে কত হয়ে যায়, ষোলো। দেখেন তো এক্স এক্স কেটে যায় কিনা, তাহলে Y square is equal to কত হয়ে গেল, ষোলো। তাহলে ওয়াই is equal to কত বলা যায়, রুট ওভার অফ ষোলো, ষোলোর বর্গমূল চার, অর্থাৎ তাহলে ছোট সংখ্যাটা হয়ে যাবে চার। তাহলে এখানে আমরা নিয়মটা কি শিখলাম, যে গুণফলকে ভাগফল দিয়ে ভাগ করব আর ওর বর্গমূল করে দিব, বর্গমূল করে দিলেই তাহলে ছোট সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এখান থেকে দুটা জিনিসের উপলব্ধি হলো যে না, আমরা এটা নিয়মটা শিখে নিলে বা এটা নিয়মটা যদি আপনাদের কোনোভাবে কাজে লাগে স্ক্রিনশট করে নেবেন। ক্লিয়ার বিষয়টা? এবারে আমি আপনাদেরকে বুঝাচ্ছি এই বিষয়টা, একটু দেখবেন যে এখান থেকে কি বুদ্ধিতে উপনীত হলাম, যে কিভাবে বের করব। যদি এরকম দেওয়া থাকে তাহলে বড় সংখ্যাটা বের করার জন্য স্যার একটু আগে আপনি নিয়মটা বললেন যে না কি করব, রুট ওভার করবেন আপনি স্যার প্রথম রুট ওভার করার পর বললেন যে উপরে লিখবো গুণফলটাকে আর নিচে লিখবো গুণফলটা, সরি বড় সংখ্যাটার ক্ষেত্রে না, ইন্টু ভাগফলটা, তাই কি না, গুণফলটা ইন্টু ভাগফলটা, এই দুজনের গুণ করলেই আমরা বড় সংখ্যাটাকে পেয়ে গেছিলাম, তাই কি না, পেয়ে গেছিলাম কিনা। সেম ভাবে ছোট সংখ্যাটাকে যদি বের করতে চাই বা ছোট সংখ্যাটাকে যদি বের করতে চাই, পেতে চাই, তাহলে সিম্পল নিয়ম কি ছোট সংখ্যাটার ক্ষেত্রে, রুট ওভার অফ গুণফল বাই ভাগফল, গুণফল বাই ভাগফল। ওকে, এখন দেখেন এই যে নিয়মটাতে উপনীত হলাম, এখন আপনারা দেখেন এই অঙ্কটাকে এখানে বসালে সরাসরি বের করা যায় কিনা। দেখেন তো গুণফল চৌষট্টি বসাবো, তাহলে চৌষট্টি ইন্টু চার বড় সংখ্যাটা, চৌষট্টির বর্গমূল আট, চারের বর্গমূল দুই, তাহলে আর দুই ষোলো, ছোট সংখ্যাটা চৌষট্টি ভাগ চার ষোলো, ষোলোর বর্গমূল চার। দেখছেন খুব দ্রুত বেরোয় গেল কিনা, খুব দ্রুত বেরোয় গেল কিনা। তাহলে গুণফল ভাগফল দেওয়া থাকলে কিভাবে বের করা যায় তার ছোট্ট টেকনিকটা আমরা বের করতে শিখে গেলাম যে কিভাবে আসছে। ওকে, এবারে দুই একটা অঙ্ক এই রিলেটেড আমি করাচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থের জন্যে বড় সংখ্যাটি নির্ণয়ের জন্য সূত্রটা যে M into root over of M into D প্রকাশ করছি। এম মানে কি, এম মানে মাল্টিপ্লিকেশন, মানে যেটাকে গুণফল বা গুণ বলে থাকি, ডি ফর ডিভিশন মানে যেটাকে ভাগ বা ভাগফল বলে থাকি, সেজন্যই গুণকে এম দ্বারা এবং ভাগকে ডি দ্বারা প্রকাশ করেছি। তাহলে বড় সংখ্যাটি root over of M into D বলতে পারি, কারণ কি দুটার গুণ করা, গুণফল আর ভাগফলের গুণ করলে বড় সংখ্যাটাকে পাই, আর ছোট সংখ্যাটাকে গুণফল বাই ভাগফল করলে তার রুট ওভার অফ করলে ছোট সংখ্যাটাকে পেয়ে যায়। তাহলে দেখেন এখন এই নিয়ম দিয়ে অনেকগুলো আমরা অঙ্ক করতে পারি। এরকম আমি তিনটে চারটে অঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা একাধিক অঙ্ক এরকম করতে পারেন।
দুটি সংখ্যার গুণফল একশো আঠাশ হলে ভাগফল দুই হলে বড় সংখ্যাটি কত? আমাদের কোন সংখ্যাটা বের করতে বলছে? বড় সংখ্যাটা বের করতে বলছে। তাহলে বড় সংখ্যাটা বের করার জন্য আমরা খুব সুন্দর নিয়ম জানি যে না, গুণফলকে গুণফলের সঙ্গে কি ভাগফলের গুণ করব, গুণফলের সঙ্গে ভাগফলের গুণ করব, আর গুণ করে ওর বর্গমূল করব, তাহলেই পেয়ে যাবো কি বড় সংখ্যাটা। তাহলে দেখেন রুট ওভার অফ একশো আঠাশ, একশো আঠাশের বর্গমূল কত হয়? একশো আঠাশ দুই কত হয়? দুশো ছাপ্পান্ন। দুশো ছাপ্পান্নর বর্গমূল কত? দুশো ছাপ্পান্নর বর্গমূল অবশ্যই ষোলো। ওকে, তাহলে কত নাম্বার অপশনটা রাইট হয়ে যাবে? সি নাম্বার অপশনটা রাইট হয়ে যাবে। সেমভাবে কোশ্চেন নাম্বার দুটা কি বলছে? দুটি সংখ্যার গুণফল পনেরোশো পঁচাত্তর ও ভাগফল সাত হলে সংখ্যা দুটি সরি ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটা বের করার জন্য কি করব আমরা? গুণকে ভাগ দিয়ে ভাগ করব। ওকে, গুণফলকে ভাগফল দিয়ে ভাগ করব। ছোট সংখ্যাটা বের করার জন্য আমি নিয়মটা বললাম, গুণফলকে মানে পনেরোশো পঁচাত্তরকে গুণফলকে গুণফলকে ভাগফল দিয়ে মানে সাত দিয়ে ভাগ করব, ভাগ করার পর বর্গমূল করব, ছোট সংখ্যাটিকে পেয়ে যাব। দেখবেন আচ্ছা, তাহলে সাত দিয়ে কাটাকাটি করে দিই, সাত দুইয়ে চোদ্দ, বাঁচে কত? এক, সাত দিয়ে চোদ্দ, সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে রুট ওভার কত পড়ে থাকে? দুশো পঁচিশ। দুশো পঁচিশের বর্গমূল আপনারা ভালো রকমই জানেন কত? পনেরো। ওকে, তাহলে কত নাম্বার অপশনটা রাইট হয়ে যাবে? ডি নাম্বার অপশন রাইট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত দ্রুত আমরা করতে পারছি, তার সঙ্গে আপনারা আরো দ্রুত করতে পারবেন, কারণ আপনাদেরকে তো আর কাউকে বোঝানোর প্রয়োজন না, তাই কি না? এবারে কোশ্চেন নাম্বার থ্রি কি বলা হয়েছে, দুটি সংখ্যার গুণফল এত এবং ভাগফল এত হলে সংখ্যা দুটি কি কি, যেটা ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস এর আগত প্রশ্ন দু হাজার ষোলো সালের এইরকম প্রশ্ন দেওয়া হয়েছে। ওকে, তো কিভাবে করব দেখেন, তাহলে বড় সংখ্যাটা বের করার জন্য নিয়মটা কি স্যার বললেন? বড় সংখ্যাটার জন্য বড় সংখ্যাটার জন্য কি করব? গুণফলকে গুণফলকে ভাগফল দিয়ে গুণ করব, ভাগফল দিয়ে গুণ করব, গুণ করলে যেটা পাবো তার বর্গমূল করলে কি পেয়ে যাবো? বড় সংখ্যাটাকে পেয়ে যাবো। ওকে, তাহলে সাত দিয়ে কাটাকাটি করলে একটু আগে করলাম দুশো পঁচিশ, দুশো পঁচিশের বর্গমূল করলে কত হয়? পনেরো, আর নয়ের বর্গমূল করলে তিন, তাহলে বড় সংখ্যাটা কত হয়ে যাবে? পনেরো তিনে পঁয়তাল্লিশ। অপশন দেখে আপনারা বলতে পারেন কোথায় পঁয়তাল্লিশ আছে, দেখেন এক জায়গায় কিন্তু পঁয়তাল্লিশ আছে, এই নাম্বার অপশনটা রাইট। তবুও যদি আপনারা করতে চান যে না আমি ছোট সংখ্যাটিও আপনাকে বের করে দেখাবো বা ওদেরকে বের করে দেখাবো, তাহলে অত সময় নষ্ট করে লাভ নেই, আমরা এমনিতেও পেরে যেতাম, তাই কি না? তাহলে বড় সংখ্যাটা কত হয়ে গেল? পঁয়তাল্লিশ। তাহলে ছোট সংখ্যাটা অবশ্যই কত হবে দেখি, ছোট সংখ্যাটা বের করার জন্য নিয়মটা কি স্যার? রুট ওভার অফ কি করব, পনেরো পঁচাত্তরের সঙ্গে ভাগ করব, একে ভাগ করব, ভাগ করব কত দিয়ে? নয় বাই সাত দিয়ে। নয় বাই সাত দিয়ে ভাগ করা মানে কি পনেরো পঁচাত্তর গুণ, এটা ভাগ ভগ্নাংশের পরিবর্তন হয়ে যাবে, তাই কি না? সাত বাই ন, নয় দিয়ে কাটাকাটি যাবে, হ্যাঁ অবশ্যই যাবে। নয় একে নয় কাটলে দেখেন আমি নিচে কাটাকাটি করছি, নয় একে নয়, আচ্ছা বাঁচে কত? ছয়, ছয় বাঁচলে সাতষট্টি, আর ন ছয় চুয়ান্ন, ন সাতে তেষট্টি, ন সাতে তেষট্টি, ন পাঁচে পঁয়তাল্লিশ, এটাই হয় কিনা?
নশো তেষট্টি বাঁচলো চার, পঁয়তাল্লিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, কেটে যায়। তাহলে কত হয়ে গেল? একশো পঁচা একশো পঁচাত্তর গুণ সাত। তাহলে রুট ওভার অফ একশো পঁচাত্তর গুণ সাতের যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে? আপনারাই বলবেন কত হয়ে যাবে? সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ, সাত সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, বাউন্নর দুই, সাত একে সাত, সাত আর সাত আর পাঁচ, সাত পাঁচ বারো, তাহলে বারোশো পঁচিশ। বর্গমূল করলে কত হয়ে যায়? পঁয়ত্রিশ। কত হয়ে যায়? পঁয়ত্রিশ। তাহলে সংখ্যা দুটো কি হবে? পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ, মানে কি এই নাম্বারটা রাইট আনসার, যদি আমি এখানে করে দেখালাম, সমস্যা নাই। তাহলে আজকের আলোচনার মধ্যে এটুকুনি। আপনাদেরকে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই শেষ শেষ পর্যায়ে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিয়ে যাবেন।